চট্টগ্রাম চৌধুরীহাটের মধ্যে একটি নতুন বিল্ডিং বিক্রি হবে। জমির পরিমাণ আড়াই ঘন্টা, ছয় তলার ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট রেডি আছে, পার্কিং আছে, প্রতি ফ্লোরে তিন ইউনিট করে ভাড়াটিয়ার জন্য, মালিক পক্ষ থাকার জন্য দুই ইউনিট করে এক ইউনিট করা হয়েছে। একদম নতুন বিল্ডিং, টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, খুব বেশি বেশি টাকার প্রয়োজন। ছয়তলার ফাউন্ডেশন, চারতলা রেডি, আড়াই ঘন্টা জমি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। চট্টগ্রাম চৌধুরীহাটের আশেপাশে আমান বাজার এবং ফতেহাবাদ এই এরিয়াগুলোতে যারা বিল্ডিং কিনতে চান, জমি কিনতে চান, এখনই যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি বিক্রি করতে চাইলে এখনই যোগাযোগ করেন, আমরা আপনাকে খুব ভালো দামে বিক্রি করে দেব। আপনার যত বড় বিল্ডিং হোক, যত বড় মিল ফ্যাক্টরি হোক, যত বড় জমি হোক, যত ছোট হোক, কোনো অসুবিধা নাই, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। এই বিল্ডিংটি কিনতে চাইলে দাম পড়বে তিন কোটি দশ লক্ষ টাকা, তিন কোটি দশ লক্ষ টাকা। ভিডিও সবার মধ্যে শেয়ার করে দেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আর এসি প্রপার্টির সাথে আপনি চাইলে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে।